কিভাবে মেহেদির অনুষ্ঠানের জন্য সবকিছু অ্যারেঞ্জ করলাম এবং কি কি করলাম মেহেদি অনুষ্ঠানে সব থাকছে এই ভ্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. এবং মেহেদি অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি কার ছিল, আপনাদের সবারই অনেক প্রশ্ন ছিল যে আপু তোমার মেহেদি অনুষ্ঠানটা আসলে কার ছিল। অ্যাকচুয়ালি আমি এখন বলবো এই মেহেদি অনুষ্ঠানটা ছিল আমার বেস্ট ফ্রেন্ড সুমাইয়ার, এবং ইভেন্ট পার্টনার হিসেবে আর কেউ ছিল না, সেটা ছিল হচ্ছে আমাদের স্যার, মানে হচ্ছে আইসিটি বাবা। আইসিটি পড়েছিলাম আমি মাসুম ভাইয়াদের কাছে, সো সেই স্যারই ছিল আমাদের ইভেন্ট পার্টনার। আমাদের স্যারের ইভেন্টের পেজটার নাম হচ্ছে ইনস্টল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনারা যারা দিনাজপুরের মধ্যে আছেন অবশ্যই কিন্তু তাদের কাছ থেকে ইভেন্ট ম্যানেজমেন্টটা করে নিতে পারেন। দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, এটা কিন্তু হাফ ডেকোরেশন করা। ফুলটা এখন দেখাচ্ছি, আমি এখানে সুন্দর করে বিছানার চাদরও বিছিয়ে দিয়েছি এবং কিছু কুশন দিয়ে দিয়েছি। এত সুন্দর করে লাইটিং, এবং এটা জাস্ট একবার বলেছিলাম ভাইয়াকে যে ভাইয়া আমার লাগবে, সো ভাইয়া কোনো কিছুই না ভেবে, যেহেতু এখন অনেক রাশ ঈদের টাইমে, কোনো কিছু না ভেবে কিন্তু ভাইয়া ঠিক করে দিয়েছে। এবং আমি এক্সট্রা যেটা করেছিলাম সেটা হচ্ছে ফুল নিয়েছিলাম। এখানে আসিফ এসেছিল ফুল দিতে, মালঞ্চের ফুল। এবং এখানে হচ্ছে মানে এটা হচ্ছে ইভেন্টের সকালে সুমাইয়া আসার আগে এই জিনিসটা আমি ঠিক করে রাখছিলাম। ও আপনাদেরকে বলে দিই, সুমাইয়াকে কিন্তু এটা আমরা সারপ্রাইজ দিতে যাচ্ছি। সে কিন্তু একদমই জানে না যে তার জন্য এত সুন্দর করে একটা মেহেদি প্ল্যান করা হচ্ছে। সে জানতো যে জাস্ট আমার বাসায় এসে সে মেহেদি পরবে, বাট তার জন্য আমি ভাবলাম যে কেননা তাকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। অ্যান্ড এই যে আপনাদের সুমাইয়া আপু সকালবেলা উঠে সে আমাকে ঘুম থেকে জাগিয়েছে এবং সে বলছে যে আমাকে এখন সাজায় দিতে হবে। আমি তাকে মেহেন্দি এবং হলুদের লুকটা দিয়ে থাকবো। কেমন লুক হয়েছে আপনাদের কিন্তু কমেন্ট করে জানাবেন। সো আমি শুরু করে দিলাম তাকে সাজানো, এবং আমি অনেক বেশি কনফিউজ ছিলাম যে অ্যাকচুয়ালি আমি সাজাতে পারবো কিনা তাকে প্রপারলি, কারণ আমি আগে কখনোই তেমনভাবে কাউকে সাজাইনি বা বিয়ের জন্য কাউকে সাজাইনি। তো আমি ভাবছি যে আমি পারবো কি না। সো আমি এক এক করে যেভাবে আমি প্রসেস করছি এবং যেটা আমার নলেজে আছে সব কিছুই আমি সেখানে আমার দেওয়ার ট্রাই করছিলাম। তার ফেসে কিন্তু বেশ পিগমেন্টেশন এবং হচ্ছে বেশ হচ্ছে ডার্ক স্পট ছিল এবং পিম্পলস ছিল। বাট এর মাঝখানে আমি একটা কাণ্ড ঘটায় ফেলি, সেটা হচ্ছে যে গ্লিটারটা আমি ইউজ করি সেই গ্লিটারটা পুরো বিছানার মধ্যে আমি ছড়াই ছিটাই দিয়ে ফেলি, মানে একদম পুরোটা উল্টে যায়। ল্যাশ কিরকম হয়, ল্যাশ কিরকম হয়, আশ্চর্য।
সিরিয়াসলি আমাকে কি ভালো লাগতেছে ল্যাশটা করে?
ল্যাশ পরে তোমার নিজেকে ভালোই লাগে।
অনেক সুন্দর লাগে।
এখন চুপ করে থাক, চুপ নাড়াবি না একদম।
চোখের মধ্যে ছাতাটা, একটা ছাতা পরায় দিল মনে হচ্ছে।
হ্যাঁ, কালকে ওই যে তুমি ইয়াকেও বলিও, লিজাকে বলে যে ছাতা বসাইলি কেন, ছাতা কেন বসাইলি মুখের উপর।
হ্যাঁ হ্যাঁ, নিজের ছাতা কেন বসাই, আর ছাতা বসানোর জন্যই অনেক টাকা নিল।
হ্যাঁ, তোমার এই ছাতা বসানোর জন্য 13,000 টাকা দিবে, ঠিক আছে? আমি তো তোমাকে ফ্রিতে ছাতাটা বসাই দিলাম।
13.5 রে, 13.5।
13.5।
আজকের জন্য সে আমার ব্রাইড এবং আমি আমার ব্রাইডের একদম ফুল খেয়াল রাখছিলাম। মানে আমি একজন মেকআপ আর্টিস্ট হিসেবে সেদিন আমার নিজেকে মনে হচ্ছিল, আমি তার ফেসের বেশ খেয়াল রাখছিলাম, অ্যাজ ফ্যান দিয়ে হোক যেইভাবেই হোক না কেন, যেন তার ফেসে কোনো ধরনের ঘেমে না যায় বা কোনো ধরনের ক্রিজ না পড়ে বা কোনো কিছু একটা। তো লাস্ট মোমেন্টে সে বললো যে আমি হচ্ছে লিপস্টিকটা দিয়ে দেবো। আমি বলছি না, কখনোই না, আমি তোকে বিশ্বাস করি না, আমি লিপস্টিকটা দিয়ে দিব। And this is the final look guys, যেটা হচ্ছে আমি ফুল একদম ডেকোরেশনে বানিয়েছি, খুবই সুন্দর করে আমার মন মতো করে আমি ডেকোরেট করেছি।
ভিতরে ফিরে করে গেটটা লাগা। এটা কি?
এটা হচ্ছে আমাদের অনেক সুন্দর হইছে,
অনেক সুন্দর, এত সুন্দর। Thank you.
তো খানিকটা একটু ইমোশনালি হয়ে গিয়েছিল ওকে এই সারপ্রাইজটা দেওয়াতে। সে খুবই খুশি হয়েছিল যে আমি হচ্ছে এই সারপ্রাইজগুলো কখন রেডি করলাম, এবং সে ভাবছিল যে কখন তোরা করলি এগুলো এবং কিভাবে করলি, তোদের মাথায় কিভাবে আসলো। তো আমার আর তানহারি এটা প্ল্যান ছিল অ্যাকচুয়ালি। তারপর এই যে সুন্দর করে সে ব্রাইডটা বসলো এবং সে মনে হয় ফোনে কথা বলছিল, অ্যাজ ব্রাইড হিসেবে তার অনেক কাজ। তারপর তার মেহেদি দেওয়া স্টার্ট হয়ে গেল এবং মেহেদিতে ছিল অনামিকা, আমাদের ফ্রেন্ড। কিছুক্ষণ যাওয়ার পর আমাদের সবারই অনেক ক্ষুধা লাগে, এর মধ্যে আমি রেডি হয়ে নেই। আমরা দুইজন শাড়ি পরেছিলাম বলে আমরা উপরে বসেছিলাম এবং তারা হচ্ছে থ্রি পিস পরেছিল বলে হচ্ছে নিচে বসেছিল। এবং দেখেন ব্রাইড কিন্তু নিজে সে ভিডিওটা করছিল এবং খুবই ঢং করছিল সে। আমি তার ঢং দেখে একদম তাক লেগেছিলাম যে কি করতেছিস তুই। তো ওকে বাদ দিয়ে কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে তানহা ওকে খাইয়ে দেয় এবং সে খুবই মজা করে খাচ্ছিল এবং আমরা অনেক মজা করছিলাম। বিশ্বাস করেন আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ফার্স্ট বিয়ে, মানে বুঝছেনই তো আমার বেস্ট ফ্রেন্ড দুইজনই, দুইজনকার মধ্যে ফার্স্ট একজনকার বিয়ে লাগছে। তো আমাকে কেমন লাগছে একটু বলবেন, আমি ব্রাইড মেড একজন, সো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং আমি খুব সুন্দর সুন্দর কিছু সিনেম্যাটিক্স করি, যে সিনেম্যাটিক্সগুলো দেখে হয়তো বা আপনারা বুঝছেন যে আমার বিয়ে, বাট না, আমার বিয়ে না, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। এবং এই বিয়ে সিরিজটা 2-3 দিন চলবে, সো আপনারা এক্সাইটেড তো এই বিয়ে সিরিজগুলো দেখার জন্য। তারপর এই তো আমার মেহেদি দেওয়া স্টার্ট হয়ে যায়। আমিও একজন মেহেদি আর্টিস্ট হায়ার করেছিলাম, সে আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল, নাম হচ্ছে তার মৃদুলা, সেও হচ্ছে দিনাজপুরের একজন। তারপর খুব সুন্দর করে সানি লিখে দেয়, যেহেতু ভাইয়ার নাম হচ্ছে সানি। তো এটার পর না সুমাইয়া একটু ইমোশনাল হয়ে যায়, কারণ বলতেছে যে এই যে হাতে যে পুরো নামটা লিখেছি, এই জিনিসটার ফিলিংস নাকি অন্যরকম, যখন আমার বিয়ে হবে হয়তোবা তখন আমিও বুঝতে পারবো। এবং সে বলতেছে যে জাস্ট লিখছি হাতে নামটা, তাতেই আমার এত ভালো লাগতেছে।
যদিও তাদের লাভ ম্যারেজ ছিল। তারপর আমরা সবাই অনেক বেশি এনজয় করি এখানে। আমরা হচ্ছে না গান এখানে বাঁচাই এবং এখানে আমি সাউন্ড বক্সে অ্যারেঞ্জ করেছিলাম এবং এই যে আপনাদের জন্য একটা সুন্দর টিকটকের জন্য ভিডিও করেছিলাম এখানে। আমরা অনেক মজা করতেছিলাম এখানে। তারপর ভাইয়া 5 মিনিটের জন্য সুমাইয়াকে দেখতে আসে। তারপর চলে আসে মাসুম ভাইয়া এবং মাসুম ভাইয়ার ওয়াইফ। ভাবি হচ্ছে আমাদের ব্যাচমেট, সো আমরা তাকে তুমি তুমি করেই বলছিলাম এবং সুমাইয়ার এলাকার যেহেতু তাই সে তুই তুই করেই বলছিল। আমরা খুবই মজা করছিলাম এখানে এবং এখানে সুমাইয়া সানি চৌধুরী দিয়ে একদম সুন্দর একটা মেহেদি দেয়, খুবই ভালো লাগছিল এবং তাকে খুবই মিষ্টি একটা ব্রাইট লাগছিল আমার নিজের কাছে। এবং আপনাদের লুকটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, কিন্তু লুকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সো লুক কিন্তু মিস করা যাবে না। পিয়াপু কেমন সাজায় বলেন?
খুব ভয়ঙ্কর ব্যাপার।
বিয়ে হচ্ছে আমাদের গ্রুপে। ইয়ে ইয়ে
আমরা অনেক হ্যাপি ছিলাম কারণ ফাইনালি আমাদের গ্রুপে কারো বিয়ে হচ্ছে। সো আমাদের এটা নিয়ে অনেক বেশি এক্সাইটমেন্ট, অনেক বেশি আশা আকাঙ্ক্ষা এবং তার বিয়েতে আমি অনেক কিছু শিখছি এবং অনেক জিনিস জানছি যেটা আমার বিয়েতে হয়তো আমি অ্যাপ্লাই করব, আবার মিস্টেকও আমি করব না বিয়েতে। সো এই তো আমরা একটু মজা করছিলাম। তারপর আমি আবার রেডি হয়ে নিলাম। এখন আপু তুমি কোথায় যাচ্ছ? এদিনই ছিল রাফিদের বোনের হলুদ, মানে হচ্ছে রাফি তো আমার আরেকটা বেস্ট ফ্রেন্ড বা ক্লোজ ফ্রেন্ড বলতে পারেন। তার বোনের হলুদ তো মিস করা যাবে না, যেহেতু আমাদের মেহেন্দি প্রোগ্রাম শেষ, তাই আমি একটু রেডি টেডি হয়ে খুব সুন্দর করে একটা মানে এই শাড়িটা দিয়ে একটা সুন্দর লুক করে তারপর চলে গেলাম হলুদে। সেখানে তাদের ফ্যামিলি মেম্বার্সরা ছিল এবং ফ্রেন্ড সার্কেলরা ছিল। সো সে আমাকে ইনভাইট করেছিল, আমি ওখানে গেলাম, সেম লুকে সেম কিছু, জাস্ট করে চুলটা বেঁধেছিলাম। তারপর এই তো আমরা সব ফ্রেন্ডরা হচ্ছে স্টেজের উপর উঠে একটু হচ্ছে স্ন্যাপ করছিলাম, ছবি তুলছিলাম, বেশ মজাই লাগছিল এখানে। এখানে আমার সব স্কুল ফ্রেন্ড এবং কলেজ ফ্রেন্ড, আমার তো ভার্সিটি ফ্রেন্ড সেরকম নাই, সো আমার স্কুল কলেজ ফ্রেন্ডই আমরা। তারপর আমরা এখানে আপুর সাথে একটু মজা নিচ্ছিলাম। আপু আমাদেরকে বলছে thank you so much, কারণ আপুকে একটা কয়েন দেওয়া হয়েছিল আমাদের সবার পক্ষ থেকে। তো বিয়ে শাদী শেষ করে বাসায় চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন হচ্ছে ঘুমাতে যাওয়ার পালা। গাইস, তোমরা এই সিরিজটা কেমন লাগবে সেটা কিন্তু কমেন্ট করে জানাবা। Till then tata, bye bye.